এক শ্রেণী মানুষ আছে যারা ওলামা একরামের কোনো পজিটিভ কর্মকাণ্ড খুঁজে পায় না, অথচ বাস্তবতা হলো ওলামা একরাম যেখানে বাহির থেকে দানবীরদেরকে দেশে এনে দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করে, এর বিপরীতে ওলামাদের সমালোচনাকারী যারা আছে তারা অনেকে দেশের সম্পদ দেশের বাহিরে পাচার করে বেগম পাড়ায় তারা বাড়িঘর গড়ে তোলে। সময় এসেছে ওলামা একরামের সে অবদানকে স্বীকার করবার। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে এই চব্বিশে জুলাই আন্দোলন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের ওলামা একরামের যে ত্যাগ বরাবরের মতো সেটি অবমূল্যায়িত হয়েছে।
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো, ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। ইসলাম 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 ইসলাম। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। ইসলাম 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 ইসলাম।
আমাদের প্রিয় বাংলাদেশে এক অবহেলিত মূল্যবান সম্পদের নাম হলো ওলামা একরাম। এই দেশে এই মাটিতে গুণী মানুষের কদর এমনিতেই একটু কম হয়, এর মধ্যে সবচাইতে কম কদর কম মূল্যায়ন হয় যে গুণী মানুষগুলোর, তাদের নাম হলো ওলামা একরাম। ওলামা একরামের যে অবদান এই সমাজ, এই দেশ, এই মাটি ও মানুষের প্রতি, সেটাকে এই সমাজে কখনো শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে খুব বেশি একটা স্মরণ করতে আমরা দেখি না। এটা হলো আমাদের দেশের দুর্ভাগ্যজনক বাস্তবতা। অথচ সারা দেশে বিভিন্ন পরিসংখ্যান বিভিন্ন রকম তথ্য দিলেও মোটামুটি প্রায় আলী এবং কওমি মিলিয়ে পঞ্চাশ হাজারের মতো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এদেশে আছে। এদেশের মানুষের জ্ঞান অর্জন করবার যে চাহিদা আছে, প্রয়োজন আছে, তা বিপুল সংখ্যক মানুষের সেই চাহিদা পূরণ করে থাকে এই সমস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
এই সমস্ত মাদ্রাসায় কত ছাত্র পড়াশোনা করে, কত শিক্ষার্থী আছে, এর এক্সাক্ট হিসাব বা পরিসংখ্যান কারো কাছে না থাকলেও বিভিন্ন পরিসংখ্যানকে আমলে নিলে, পর্যালোচনা করলে দেখা যায় প্রায় চার থেকে পাঁচ মিলিয়ন, চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ কম বেশি এই দ্বীনি মাদ্রাসাসমূহ থেকে দ্বীনের জ্ঞান আহরণ করে থাকে এবং সমাজের প্রতি তারা নানাবিধ দায়িত্ব পালন করে থাকে। ওলামা একরামের যে সমস্ত অবদান আছে, ওলামাদের যে সমস্ত ইতিবাচক কর্মকাণ্ড আছে, এই সমাজ বিনির্মাণে তাদের যে ভূমিকা আছে, এটা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে আজও পর্যন্ত অনবরত প্রতিনিয়ত ওলামা একরাম সেটি নিবেদন করে যাচ্ছেন অনেকটা নিঃস্বার্থভাবে, কোনো প্রকার স্বীকৃতি ছাড়া, কোনো প্রকার কৃতজ্ঞতা ছাড়া। সে আঠারোশো চব্বিশ থেকে একত্রিশের তিতুমিরের বাঁশের কেল্লার সংগ্রাম, উনিশশো উনিশ থেকে চব্বিশের খেলাফত আন্দোলন, কিংবা তার আগে পরে যে সাম্রাজ্যবাদী শক্তিকে অপসারণ করবার জন্য ওলামা একরামের যে ত্যাগ, দিল্লির বিভিন্ন এলাকার গাছে গাছে যে ওলামাদের লাশ ঝুলেছে, ওলামা একরাম অকাতরে তাদের যে জীবন বিলিয়েছেন এই সাম্রাজ্যবাদীদের থেকে নিজের দেশ, এ অঞ্চলকে মুক্ত করবার জন্য, সেই থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত দেশের প্রত্যন্ত অঞ্চলে ওলামা একরাম যেভাবে নির্লসভাবে, নিঃস্বার্থভাবে পরিশ্রম দিয়ে যাচ্ছেন এই সমাজকে নির্মাণ করবার জন্য, দুঃখজনক বাস্তবতা হলেও এই রাষ্ট্র কখনো ওলামা একরামের সেই অবদানকে স্বীকার করে নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সমাজে সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বড় খরা, সবচেয়ে বড় দুর্ভিক্ষ হলো সৎ এবং সৎ মানুষের। আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জনকারী পৃথিবীর বহু দেশ আমরা খুঁজে পাই, যেই দেশ আমাদের চাইতে অর্থনৈতিকভাবে, জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, গবেষণাতে, অন্য অনেক সেক্টরে তারা আমাদের চাইতে বহুগুণ এগিয়ে গেছে। যারা পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন, ভ্রমণ করেন, তারা ভালো বলতে পারবেন যে আমাদের প্রিয় স্বদেশ, এদেশের মানুষের মধ্যে যে পরিমাণ পরিশ্রম করবার মানসিকতা আছে, আমাদের মিডল ইস্টে বা বিভিন্ন দেশে থাকা প্রবাসী ভাইদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেগুলো দেখলে দিনের আলো মতো পরিষ্কার হয় যে এদেশের মানুষ পরিশ্রম করে সচ্ছলতা এবং সমৃদ্ধি আনার জন্য চেষ্টা করতে চায়। দুর্ভাগ্যজনক বাস্তবতা, দুর্নীতি, অনিয়ম, অপশাসন এগুলো আমাদেরকে পিছিয়ে রেখেছে। কোনোভাবে আমরা এগুলোকে ওভারকাম করে সামনে এগোতে পারছি না। যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সে সেখানে ততটুকু অন্যায়, সে ততটুকু দুর্নীতি, সে ততটুকু তার অন্যায় শক্তির ব্যবহার সে করে। এই দুরবস্থা থেকে উত্তরণের জন্য উম্মার এই সংকটকালে নীতি এবং আদর্শবান নাগরিক এবং মানুষ গড়ে তোলবার জন্য দেশের মসজিদের মিম্বর থেকে নিয়ে মাহফিলের মঞ্চ পর্যন্ত নিরলসভাবে ওলামা একরাম কাজ করে যাচ্ছেন আজ বহু বছর, বহু যুগ ধরে। প্রতিটা মাহফিলে, জুমার প্রতিটি মিম্বরে, মিডিয়ায় ওলামা একরামের প্রতিটি কথায়, বক্তব্যে, প্রতিটি লেখনীতে, প্রতিটি প্রচেষ্টায় তারা সবসময় চেষ্টা করেন কিভাবে এদেশের মানুষকে আল্লাহ ভীরু করা যায়, মুত্তাকি করা যায়, পরহেজগার করা যায়, তাদের আকীদাকে বিশুদ্ধ করা যায়, তারা আম্বিয়া আলাইহিস সালামের আদর্শের অনুসারী হতে পারে, তারা কিভাবে সাহাবা একরামের আদর্শের অনুসারী হতে পারে, যেই সাহাবা একরাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের কাছে সৎ সঠিকতার সবচেয়ে বড় মাপকাঠি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোরআন এবং হাদিসকে বুঝবার জন্য যাদের বুঝ আমাদের জন্য সবচেয়ে বড় মেয়ার এবং মাপকাঠি, সেই সাহাবা একরামের পথে, সুন্দরের পথে, ন্যায়ের পথে, সততার পথে, নিষ্ঠার পথে এদেশে মানুষকে আনবার জন্য মাহফিলগুলোতে, মিম্বরগুলোতে, মাদ্রাসাগুলোতে, বিভিন্ন দিনী প্রতিষ্ঠানগুলোতে ওলামা একরাম কাজ করে চলেছেন। ভাইরা আমার, আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা স্বাভাবিক আছে, যতটুকুন ভালো আছে, এই ভালো থাকার পেছনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তাদের যেমন ভূমিকা আছে, ঠিক তাদের পাশাপাশি প্যারালালি অনেক বড় ভূমিকা পালন করছেন এদেশে ওলামা একরাম। ওলামা একরামের বক্তব্য, তাদের ওয়াজ নসিহা শুনে বহু চোর চুরি থেকে তওবা করে, বহু ব্যভিচারী ব্যভিচারের পথ ছেড়ে শুদ্ধতা এবং পবিত্রতার পথে আসে, বহুত হারামখোর হারামের পথ ছেড়ে হালালের পথে আসে, বহু মানুষের অধিকার নষ্টকারী মানুষ মানুষের অধিকার নষ্ট করার পথ থেকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসে। অজস্র তওবাকারী, অগণিত তওবাকারী গোটা দেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে, যারা হয় মিম্বরের আলোচনা থেকে কিংবা মাহফিলের বক্তব্য থেকে কিংবা ওলামাদের আলোচনা থেকে, কোনো দিনই মাদ্রাসা থেকে, কোনো আলেমের সোহবত বা সাহচর্য থেকে, কোনো আল্লাহওয়ালার সান্নিধ্য থেকে তারা হয়তো নিজেকে আত্মশুদ্ধির পথে এনেছেন, সংশোধনের পথে এনেছেন। এরকম হাজার লাখো অবদান আছে। ওলামা একরামের বক্তব্য শুনে কোনো মানুষ খারাপ পথে গিয়েছে, ভুল পথে গিয়েছে, এমন একটি নজির পাওয়া যাবে না।
সম্মানিত ভাইরা আমার, ওলামা একরামের এই যে অবদান, এই অবদান যুগ যুগ ধরে এদেশে মানুষ যদি শুকরিয়া আদায় করে তাহলে এই অবদানের প্রকৃত স্বীকৃতি এবং তার প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা সম্ভব হবে না। প্রিয় ভাইরা আমার, স্বার্থপরতার এই সমাজে, স্বার্থান্ধতার এই যুগে ওলামা একরাম যার যার মতো অত্যন্ত নীরবে নিভৃতে দেশের বিভিন্ন প্রান্তে থেকে তারা মানুষকে হেদায়েতের আলো ছড়িয়ে বেড়ান, তারা মানুষকে সুন্দরের পথে আনেন, তারা মানুষকে শুদ্ধতার পথে আহ্বান করেন। ওলামা একরামের অনেক বড় একটা অবদানের জায়গা হলো তারা সুশৃঙ্খল নাগরিক গড়বার জন্য বিশাল বড় বিরাট বড় ভূমিকা পালন করছেন। এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে, কওমি আলিয়া মিলিয়ে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে, এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী, এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠেন। মাদ্রাসার চৌহদ্দিতে এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় হাজার, পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার অথবা কম বেশি শিক্ষার্থী যে আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে, পরিচ্ছন্ন থাকে, অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে, যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে, আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি তাহলে দেখব দ্বীনি মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে, অত্যন্ত সুন্দর থাকে। শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন। বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম, সকল অজুখানা, সকল জায়গা এবং আঙিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না, বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে, তালেব এলেমরা ভলেন্টারি ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে, তাদের এনভায়রনমেন্টকে তারা সুন্দর করে। ভাইরা আমার, এত শত মাদ্রাসা, এত লক্ষ লক্ষ ছাত্র, অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজও পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে, বহু মানুষ হতাহত হয়েছে, এরকম একটি ঘটনা আজও পর্যন্ত দেখা যায় না। যেখানে তরুণদের বসবাস, যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান, তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে, কোরআন এবং হাদিসের যে অনুপ্রেরণা, ইন্সপিরেশন আছে তার মাধ্যমে এদেশে ওলামা একরাম তাদেরকে যোগ্য সুশৃঙ্খল নাগরিক, শান্তিকামী মানুষ হিসাবে গড়ে তুলছে। যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে, এর এর হয়তো ফাইভ পার্সেন্ট মামলাও এদেশে ওলামা একরাম, দিনদার মানুষদের নামে সচরাচর হয় না, কেউ দেখাতে পারবে না। এভাবে একটা সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামা একরাম যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে, সেই তুলনায় এই রাষ্ট্র কখনো আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই। প্রিয় ভাইরা আমার, আমাদের মাদ্রাসার তালেব ইলমদের সমালোচনার অনেক জায়গা থাকতে পারে, কিন্তু মাদ্রাসার তালেব ইলমরা যতটা শান্তিপ্রিয় হয়, তারা যতটা সুশৃঙ্খল হয়, সেটা মাদ্রাসার আভ্যন্তরীণ যে পরিবেশ আছে, লক্ষ লক্ষ শিক্ষার্থীরা হাজার হাজার মাদ্রাসায় তারা যে শান্তিপূর্ণভাবে বসবাস করে, এখনো পর্যন্ত, ভবিষ্যতে কি হবে আল্লাহ ভালো জানে, এখনো পর্যন্ত যে শান্তিপূর্ণ পরিবেশ এখানে বিরাজমান, অন্য সাধারণ শিক্ষা ব্যবস্থা সেটা কল্পনাও করা যায় না। সম্মানিত ভাইরা, কয়েক লক্ষ এতিম মাদ্রাসাগুলোতে তারা লালিত পালিত হয়ে থাকে। এই যে কয়েক লক্ষ, কোনো কোনো হিসাব অনুযায়ী দুই, কোনো কোনো হিসাব অনুযায়ী তিন লক্ষ এতিম সারা দেশে বিভিন্ন মাদ্রাসাগুলোতে তারা আশ্রয় নেয়, তারা সেখানে বেড়ে ওঠে। যেখানে আমাদের দেশে পিতৃপরিচয়হীন কিংবা মা বাবা মারা গেছেন, অসহায় হয়ে গেছে, এই ধরনের অনেক ছোট ছোট সন্তানরা তারা হয়তো পথশিশু হিসাবে বেড়ে ওঠে। তারা পর্যাপ্ত শিশু হিসাবে তাদের যে অধিকার আছে সে অধিকারটুকু তারা পায় না। শিক্ষা তো দূরের কথা, নিয়মতান্ত্রিকভাবে একটু খাবার, একটু ভালো বাসস্থানের ব্যবস্থা তাদের হয় না। আপনি ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, বড় বড় শহরগুলোতে গেলে দেখবেন বিভিন্ন ফুটপাতে, গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসগুলোতে অসংখ্য অগণিত পথশিশুরা তারা শুয়ে আছে, তাদের দেখভাল করবার কেউ নেই। এই শিশুদের অনেকেই হয়তোবা হয়তোবা তারা অনেকেই অনেক খারাপ মানুষের হাত ধরে ধীরে ধীরে অপরাধ জগতে চলে যাচ্ছে। কেউ হয়তো চুরি ছিনতাইকারের দিকে চলে যাচ্ছে, কেউ হয়তো সঠিক দিশার অভাবে নানা ভুল পথে পা বাড়াচ্ছে, কেউ হয়তো মাদকের বিস্তার, মাদকের বিক্রি, বিপণন, মাদকের মার্কেটিং, সরবরাহ, এরকম চেইনের মধ্যে তারা নিজেদের অজান্তে হয়তো ঢুকে পড়ছে। তাদেরকে অসাধু চক্র নানাভাবে ব্যবহার করছে। বস্তিতে বেড়ে ওঠা অনেক ছোট ছোট কোমলমতি শিশুরা তারা এভাবে ধ্বংস হচ্ছে। এদেশের মাদ্রাসাগুলো, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো, ইয়েতিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে, এই দায়িত্ব যদি ওলামা একরাম না নিতেন, এই এতিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ওলামা একরাম দেখভাল না করতেন, তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত। দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো, নানাবিধ অসুবিধা তৈরি হতো। ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে এই যে লক্ষ লক্ষ এতিম লালন পালন, তাদের খাবার দাবার, তাদের বাসস্থান শুধু নয়, তাদেরকে দেশের সবচেয়ে দামি, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য, সৎ মানুষ হিসাবে, নিষ্ঠাবান মানুষ হিসাবে, আল্লাহ বিরা মুত্তাকি মানুষ হিসাবে গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন, মাদ্রাসাগুলো কাজ করছে, দুঃখজনক হলেও সত্য, তাদের সেই কাজের কোনো মূল্যায়ন, কোনো স্বীকৃতি আজও পর্যন্ত এই রাষ্ট্র অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজও পর্যন্ত দেয়নি। সম্মানিত ভাইরা, ওলামা একরাম সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছেন, ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকীদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে, সহি এবং বিশুদ্ধ আকীদার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন, এর জন্য সাধারণ মানুষ কোনো চাঁদা তাদের দেয় না। তারা আল্লাহর খাতিরে নবী নবীদের যে চেতনা ছিল ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নিরলসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন। বহু কুসংস্কার আছে, সামাজিক কুসংস্কার, যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন মূলত ওলামা একরাম। আমাদের এই দেশে এক সময় যৌতুকের যে করাল গ্রাস, যৌতুকের যে ভয়াবহ থাবা, যৌতুকের যে কুসংস্কার, এটা আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা অনেকের মধ্যে হয়তো এ জাতীয় কুসংস্কার আছে, সেটি তাদের সংস্রবে থাকার ফলে কিংবা আরও নানা কারণে আমাদের সমাজে যেভাবে ঝেঁকে বসেছিল, আজ আমাদের দেশে শহর তো বটেই, গ্রাম থেকে।